নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো বন্ধুরা? আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দই কাতলা। এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে কী কী নিয়েছি? নিয়েছি নুন, এখানে আছে দই, টক দই, এখানে বাদাম এবং পোস্ত বাটা, এখানে কিছু পরিমাণ পেঁয়াজ এমনি করে আমি বেটে কেটে নিয়েছি কুচো করে, আর এখানে পেঁয়াজ বাটা, এখানে লঙ্কা, আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর এখানে গোলমরিচ। যেহেতু আমি হলুদও দেবো না এবং লাল লঙ্কার গুঁড়ো দেবো না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা এবং গোলমরিচের ঝালে করব। এবার সবার প্রথমে আমি মাছগুলোকে নুন আর একটু গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। বন্ধুরা, মাছের মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর এই যে গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মাখিয়ে, ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ম্যাগনেট হতে দেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। সব মাছ আমি একবারে দেবো না, আমি তিনটে তিনটে করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজেছি। এবার পেঁয়াজগুলোকে আমি একটু বেরেস্তা করে নেব। হুম, লাল লাল করে একটু বেরেস্তা করে নেবো পেঁয়াজগুলোকে। বন্ধুরা, আমার এই যে পেঁয়াজের বেরেস্তাটা করা হয়ে গেছে। এখন এই কড়াইয়ের তেলের মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম ফোড়ন, আর একটু ফুটে উঠেছে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটাটা দেবো। একটু পুড়ে একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি ওগুলো দেবো। বন্ধুরা, এবার আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হুম, এবার ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু হতে দেবো। তারপরে আমি বাদাম এবং পোস্ত বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, আর এই যে বাদাম আর পোস্ত যেটা আমি বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার একটু নাড়িয়ে যখন তেলটা উঠে আসবে তখন আমি দইটা দিয়ে দেবো। হুম, মিশিয়ে নেবো, মিশিয়ে মিশে যাবে, তারপরে আমি দইটা দিয়ে দেবো। বন্ধুরা, যেহেতু বাদাম পোস্ত দিয়েছি তো সেহেতু খুব ছিটছে, এখন দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে আমি একটুখানি মানে দইটাকে আমি ইয়ে করে নিয়েছিলাম। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দেবো। এর মধ্যে দিয়ে যখন তেল উঠে আসবে তখন আমি জলটা দিয়ে দেবো। আর আমি জল দেবো মশলা ফাটি দেওয়া জলগুলোই আমি দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনা তুলবো। উপর থেকে তেলও উঠে আসছে, মশলাটা বাদাম দই সমস্ত কিছু দেওয়া আছে, ওপর থেকে তেলও উঠে আসছে। হ্যাঁ, দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, তখন তখন মানে এত ছিট করছিল আমি বলতে পারছিলাম না। এখন ঠিক মশলা ধোয়া যে জলটা সেটাই আমি দিয়ে দিলাম। একটু মানে জলটা আমার বেশি দেওয়া হয়ে গেল, ভালো করে ফুটে গেলে হ্যাঁ তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। আবারও আমি ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলছি। এবার মাছগুলো আমি ওপর থেকে দিয়ে দেবো। মাছগুলো একটু ফুটে গেলে আমি তারপরে নামিয়ে নেবো। মাছগুলোর মধ্যে একটু ঝোলের গ্রেভিটা ঢুকে যাবে, তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে, আর ঘিটা দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিলাম এক চামচ। এবার একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি যে বেরেস্তাটা করেছিলাম আমি এই ওপর থেকে গার্নিশিং করে দিয়েছি। আর বন্ধুরা, আমার এই দই কাতলা হয়ে গেছে। দেখুন, যদি আপনাদের এই আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেক বন্ধু প্রত্যেকের পাশেই থাকবো, আমরা একসাথে এগিয়ে যাব, আমাদের পথ চলা একই হবে। রাখছি আজকের মতন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন বন্ধুরা, কেমন?